নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। বাইরে বৃষ্টি পড়ছে আর বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তা কখনো হয়? তাই চলে এলাম আজকে গরম গরম ডিম খিচুড়ি নিয়ে, যা সামান্য কিছু উপকরণেই খুব সহজেই তৈরি হয়ে যাবে মজার এই রেসিপিটি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে কেটে। ডিম নিয়েছি 5 পিস, সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল আর নিচ্ছি 2 বাটি মুসুর ডাল। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। 30 মিনিট আগে ধুয়ে ভিজিয়ে রেখে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যেত। আমার কাছে সময় ছিল না বলে তাই আর করা হয়নি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 4 চামচ সর্ষের তেল। দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য লবণ, দিয়ে আলু লাল করে ভেজে নিচ্ছি। আলু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়েও লাল করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এবার তেলের ওপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 3 থেকে 7টা ছোটো এলাচ, দিচ্ছি 2 টুকরো দারচিনি আর দিচ্ছি 3টে লবঙ্গ, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে 30 সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। দিয়ে ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পেঁয়াজ কুচি আর দিচ্ছি সামান্য লবণ। দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিট সময় ধরে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো স্বাদ অনুসারে। দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিচ্ছি লো হিটে 1 থেকে 2 মিনিট। রান্না করতে করতে কারেন্ট যে কতবার যাচ্ছে আর আসছে। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি ও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাল চাল একসঙ্গে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল ডাল 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। কষানো বা ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ও জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জল ফুটে উঠেছে, এবার ঢাকা দিচ্ছি লো টু মিডিয়াম আঁচে 5 থেকে 8 মিনিট। 8 মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম জল প্রয়োজন অনুসারে। একবারে জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে রান্না করলে খিচুড়ি খেতে দারুণ টেস্টি হয়, আর গরম জল ব্যবহার করলে খুবই ভালো হয়। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম ও আলু। আলু দিয়েও আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ও রান্না করে নিচ্ছি লো হিটে প্রায় 10 মিনিটের মতো ও অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে খিচুড়ি নিচে লেগে যাবে। জায়গাটা ছোট হয়ে যাওয়ার কারণে একটু অসুবিধে হচ্ছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিলেই তৈরি গরম গরম টেস্টি খিচুড়ি। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর গোটা গোটা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।